হ্যালো বন্ধুগণ, আমার দেখতে পাচ্ছ আমি আমার কাকুলের জমিতে বর্তমানে চলে এসেছি। আজ এই কাকুলের জমিতে ফল সিদ্ধ করে লেদা পোকার কীটনাশক বিষ প্রয়োগ করব। এই পাশে দেখতে পাচ্ছ ছোট ছোট ভেন্ডি গাছ, ভেন্ডি কিন্তু আলির ধার দিয়ে আমি লাগিয়েছি। এই পাশে দেখতে পাচ্ছ ওই পাশটায় কিন্তু পটলের চাষ রয়েছে, পটল গাছ রয়েছে। এই সবজি গাছগুলিতে আমি ফল সিদ্ধকারী লেদা পোকার বিষ স্প্রে করব। আজকে একদিন স্প্রে করব এবং এক সপ্তাহ আমার ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ দেওয়া লাগবে না। এত পরিমাণে কাজ, এত পরিমাণে টেম্পার রয়েছে। আমি যে বিষটা ব্যবহার করছি দামও কম, কাজও বেশি। তাই কোন বিষ আমি ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে ব্যবহার করছি 100% কাজ হয়, 100%। এই দেখো আমার ড্রাম আমি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে আমার ড্রাম, দেখতে পাচ্ছ এই যে ড্রাম, এই ড্রাম কিন্তু নিয়ে চলে এসেছি। আমি বিষ এক্ষুনি কিন্তু স্প্রে করবো। তাই চলো ফল ছিদ্রকারী লেদা পোকায় গাছের কী কী ক্ষতি করে একটু জেনে এসে তারপরে কোন বিষ দিচ্ছি সেটা জানিয়ে দেবো। বন্ধু, এই গাছটা সুস্থ সবল, কিন্তু এই গাছের প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা লেগে গাছের পাতা সব ঝাঁঝরা করে দিচ্ছে। দেখতে পাচ্ছ গাছের পাতা ঝাঁঝরা করেছে। এমনকি এই যে কচি ডোক না, এই দেখো, এই দেখো, এটা আমার হাতে পড়লো, এক্ষুনি পড়লো লেদা পোকা। দেখো কচি যে ডোক যে দেখতে পাচ্ছ সেটা কিন্তু একেবারে খেয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ কে খেয়েছে? এই ফল ছিদ্রকারী লেদা পোকা। তাহলে ব্যাপক হারে খতরনাক পোকা। তাহলে এই পোকাকে মারার জন্য আমাদের কি প্রোপেক্স সুপার, ক্লোরোপাইরিফক্স এইসব বীজ দিলে কাজ হবে না? এইসব বীজ দিলে একেবারে কোনো কাজ পাবেন না, পুরো একেবারে বৃথা যাবে, আপনার টাকাটাই জলে যাবে। তাহলে এমন শক্তিশালী বিষ আপনাদের সাথে শেয়ার করব, সেটা ব্যবহার করলে আমি কথা দিচ্ছি এক সপ্তাহের ভিতরে আর ফল ছিদ্রকারী লেদা পোকা এর ধারে কাছে কিন্তু আসবে না। ঠিক আছে, দেখো কাকুল গাছের ডোগের গতি দেখো, একটু দেখো। কাকুল গাছ কিন্তু সেই বানিয়েছি, এর আগের বছর প্রচুর হারে কিন্তু কাকুল বেচেছি, এবারও কিন্তু 40-50 টাকা দরে কিন্তু এখনও কাকুল বিক্রি হচ্ছে। তাই এই পোকাটাকে আমাদের কিন্তু মেরে সাফ করতে হবে। তাই চলো আমরা এই পোকা মেরে আমরা সাফ করার জন্য কী বিষ প্রয়োগ করছি সেটা অবশ্যই দেখিয়ে দেবো। এই পোকা আরও কী কী ক্ষতি করছে চলো, দেখো হাতে কামড়ে দিচ্ছে, হাতে কামড়ে দিচ্ছে, বাবা কামড়ে দিচ্ছে, হাতে হাতে কামড়ে দিচ্ছে। ব্যাপক খতরনাক পোকা, ব্যাপক ব্যাপক খতরনাক। ও পোকাটা পড়ে গেল, দেখতে পাচ্ছ। যাই হোক, পোকাটা কিন্তু এখানে পড়লো, সে কিন্তু মাটির ভেতরের দিকেই প্রায় চলে গেছে। এই যে এই পোকাটা আমি একটু এখান থেকে যাই হোক একটা ছবি তুলে নিই, কারণ থাম্বনেলে দিতে হবে, বুঝতেই তোমরা পারছো। এই যে ফল ছিদ্রকে লেদা পোকার এই যে একটা ছবি নিয়ে নিই, নিয়ে তুমি বিস্তারিত বর্ণনা জানিয়ে দিচ্ছি। এই যে যাই হোক ফেলে দিই এটাকে, এটাকে ফেলে দিলে হবে না, এ আবার বংশ বিস্তার করবে, এটাকে মেরে দিলাম। এইভাবে তোমরা পারলে তোমাদের জমিগুলি থেকে নিয়ে লেদা পোকা মেরে দেবে। হ্যাঁ? দেখো আরও কী কী ক্ষতি করছে দেখি। দেখো গাছের গতি বৃদ্ধি হতে দিচ্ছে না। এ দেখো ডোককে খেয়ে নিয়েছে, তাহলে ডোককে যদি খেয়ে নেয় তাহলে গাছের কি গতি বৃদ্ধি হবে? হবে না। চলো এবার এরপরে দেখি আরও কী কী ক্ষতি করছে। এ দেখো ছোটো ছোটো যে ফুল আসে দেখতে পাচ্ছ না, এই ফুলের কিছু কিছু অংশ খেয়ে নিচ্ছে। এটাই খায়নি, এই গাছটাই খায়নি, কিন্তু অন্য গাছটাই কিন্তু খেয়ে নিচ্ছে। আমি একটু তোমাদের দেখাবো।
দেখবে, এ দেখো, দেখো আমার ডোকটা খাই করে দিয়েছে, এই দেখো গাছের ডোকটা খাই করে দিয়েছে। অর্থাৎ এই বিষটা কিন্তু আমার এক সপ্তাহ আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু সেই টাইমে আমি কিন্তু দিইনি, অন্য কাজে ব্যস্ত ছিলাম, বলে দিতে পারিনি। আজকে কিন্তু আমি অবশ্যই বিষটা প্রয়োগ করব। যেহেতু এই দেখো এখানে এটা পুরুষ গাছ, দেখো কাকুলি এটা পুরুষ গাছ, আর ওইদিকে কিন্তু স্ত্রী গাছ ছিল। যেহেতু এখন দেখাতে পাচ্ছি না, এই যে খেয়ে নিয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো খেয়ে নিয়েছে মাথাটাও। তা দেখতে পাচ্ছ মাথাটাও কিন্তু খেয়ে নিচ্ছে। এমনকি পটল গাছের ব্যাপক হারে কিন্তু ক্ষতি করে, কিন্তু পটল গাছের ব্যাপক হারে কিন্তু ক্ষতি করে। পটল গাছের ডোককে নষ্ট করে, এমনকি ফুলকে কিছু অংশ খেয়ে নেয়, এমনকি গাছের গতিটাকেও তার ডোককেও খেয়ে নেয়, নানা রকম সমস্যার সৃষ্টি করে। তো চলো এবার আমি কোন বিষ ব্যবহার করছি। আমি যে বিষটা ব্যবহার করছি এই বিষটা তুমি যদি ব্যবহার করো ঝিঙে, করলা, কাঁকরোল, পটল, উচ্ছে, ভেন্ডি, সমস্ত রকম সবজি গাছে ব্যবহার করা যাবে, সমস্ত রকম পাটে, এমনকি যে সমস্ত জমিগুলিতে পাটে কিন্তু প্রচুর হারে দেখা যাচ্ছে পাটের ডোক খেয়ে নিচ্ছে, পাতা খেয়ে নিচ্ছে, সেখানেও কিন্তু ব্যবহার করা যাবে। এরকম আমি কিন্তু ঘাসগুলি কুপিয়ে দিয়েছি, কোদালের সাহায্যে কুপিয়ে দিয়েছি ঘাসগুলি। ছোটো কোদাল আছে, সেই কোদালের সাহায্যে কিন্তু কুপিয়ে দিচ্ছি, ঘাসগুলো মেরে দিয়েছি, ঘাসগুলো মেরে দিয়েছি। এবার এই ঘাসগুলো কিন্তু বেছে বেছে গাছের গোড়া ঢিপে করে দেবো, যাতে পচে জৈব সার হয়ে যায়, ঠিক আছে? তাই চলো এবার কোন বিষ দিচ্ছি আমি একটু দেখিয়ে দিই। দেখো ভেন্ডি গাছের ক্ষেত্রে আর একটু দেখিয়ে দিই, ভেন্ডি গাছের ক্ষেত্রে কী কী ক্ষতি করে একটু দেখিয়ে দিই। ওই পাশটার ভেন্ডি গাছ আমার ভালো আছে, এই পাশটা একটু খারাপ হয়ে গেছে, ছত্রাকজনিত সমস্যা চলে এসছে। এই ভেন্ডি গাছের ক্ষেত্রেও পাতা দেখতে পাচ্ছ ঝাঁঝরা করে দিচ্ছে, ফলসি দুর্গা লেদা পোকা ছোটো ভেন্ডিকে নষ্ট করে দিচ্ছে এবং নানান সমস্যা কিন্তু সৃষ্টি করে। বেশি কথা না বাড়িয়ে চলো মূল বিষয়ের দিকে এগিয়ে যাই, কোন বীজ ব্যবহার করছে দেখিয়ে দিই। প্যাকেটটা রয়েছে, প্যাকেটের ভিতরে রয়েছে, এই যে আজকে নিয়ে আসলাম, আজকেই নিয়ে আসলাম, এখনও সিল কাটেনি। দেখো, দেখতে পাচ্ছ কি বিষয়টা? দেখো চিতা, দেখতে পাচ্ছ লেখা রয়েছে চিতা। ফল সিঁদুরের লেদা পোকার জন্য এই 30 ml এর একটা ওষুধ, যার দাম বর্তমানে এখন বাজার মূল্য 110 টাকা আমার এলাকায় নিচ্ছে, 110 টাকা এই আমার এলাকায় এই বিষটা নিচ্ছে। তুমিও তোমার এলাকায় পেয়ে যাবে। এই বিষটা কিন্তু ব্যাপক হারে ফল সিঁদুর গায়ে লেদা পোকা মারে, এক সপ্তাহের ভিতরে আর আশা লাগবে না। এবার এই বিষটার ভিতরে কী কী উপাদান রয়েছে একটু তোমাদের জানিয়ে দিই, যাতে তোমরা বাংলাদেশের যারা বন্ধু রয়েছে তারা কিন্তু এই বীজ যদি না পাও, এর বিকল্প বিষ কী বিষ তোমরা ক্রয় করবে সেটাও কিন্তু ধারণা পেয়ে যাবে। তোমরা একটু অপেক্ষা করো, আমি বিষটা বের করি।
একটুখানি বিষের দাম 110 টাকা, প্রচুর কিন্তু দাম রয়েছে। এবার এর ভিতরে কোন কোন উপাদান রয়েছে এটা দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে কলকাতার একটা প্রোডাক্ট, এখানে নেই, এখানে হয়তো আছে। ডোজ দেওয়া রয়েছে, ডোজ দেওয়া রয়েছে 1 ml, অর্থাৎ 1 লিটারে 1 ml করে বা 1.5 ml করে দেওয়া যাবে, তার বেশি ব্যবহার করা যাবে না। দেখতে পাচ্ছ এন্টার প্লান্ট স্প্রে চেন, সমস্ত রকম প্লান্টে স্প্রে করা যাবে। আর এটার ম্যানুফ্যাকচারিং ডেট রয়েছে 3 ইয়ার্স, 3 বছর কিন্তু চলবে। আর এটা দেখতে পাচ্ছ লিকুট্যান্ট, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে চাটার ফ্লাই কন্ট্রোলার, ঠিক আছে। ফল ছিদ্রকারী লেদা পোকা এবং চাটার ফ্লাইকেও কিন্তু মারতে কিন্তু সক্ষম চিতা, ঠিক আছে। তারপরে দেখে নিই এটা রাসায়নিক বিষ না জৈব বিষ। অনেকেই বলতে পারো দাদা এটা রাসায়নিক বিষ না জৈব বিষ। বলছে this product is provide the broad systemic control if and the use the determined growthing insect and the kills of content is the formulation. এখানে এটা সম্ভবত রাসায়নিক এবং জৈব দুটো একসাথে মিশ্রিত করে তৈরি করা হয়েছে, সেজন্য কিন্তু এটা দেয়নি, এটা কিন্তু দেয়নি যে এটা কোন অর্থাৎ কোন মানে রাসায়নিক না জৈব, এটা কিন্তু দেয়নি। এর কিন্তু রাসায়নিক এবং জৈব দুটো একসাথে মিশ্রিত করে তৈরি করা হয়েছে। বিষটা যদি কালো হয়ে থাকে, অধিকাংশ বীজ যদি কালো হয়ে থাকে তাহলে বুঝতে হবে এটা জৈব বিষ, এবং যদি দেখা যায় কালো এবং হালকা সাদা আছে তাহলে বুঝতে হবে সেটা রাসায়নিক বিষ। চলো এবার ঢেলে দিই। আমার 10 লিটার, আমি 8 লিটার জল নিয়ে এসেছি, আমি এই পর্যন্ত জল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এই পর্যন্ত জল। এটা এবার আমি ঢালবো। এই যে আমার এমএলও দিয়ে দেয় এর সাথে। আমার যেহেতু 8 লিটার নিয়ে এসেছি, আমি আজকে বেশি পরিমাণে দেবো না, আমি এই 6 থেকে 7 ml আমি আজকে ব্যবহার করব। আগামীকাল আবারও ব্যবহার করবো, যেহেতু আমার গাছে লেদা পোকা লেগেছে, সেই জন্য আমি একদিন বিষ ব্যবহার করলে কিন্তু কাজ চলবে না, আমাকে পরপর কিন্তু দুদিন দিতে হবে, ডোজ একটু কম দিয়ে পরপর দুদিন কিন্তু আমার ব্যবহার করতে হবে। তাই পরপর দুদিন আমি কিন্তু ব্যবহার করব। কতটা দেখতে পাচ্ছ সাদা এবং কালোর মিশ্রণে তৈরি করা হয়েছে, এটা রাসায়নিক বিষ। দেখতে পাচ্ছ আমি প্রায় কিন্তু 6 থেকে 7 ml হয়ে গেছে, যেহেতু এটা সমতলে বসানো নেই। আমি এটাকে এবার ঢেলে দেবো আমার ড্যামের ভিতরে, আমি কিন্তু এটাকে ঢেলে দেবো। জৈব এবং রাসায়নিকের মিশ্রণের ফলে হালকা সাদা হালকা কালো দেখতে পাচ্ছ, পুরো এক সপ্তাহ কিন্তু কাজ চলবে। বেগুনের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা যাবে। তাই ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে আমি চিতা ব্যবহার করছি, তোমরাও চিতা ব্যবহার করো, ব্যাপক হারে কাজ পাবে। আমি আরেকটু ডোজটা দিয়ে দিই, আরেকটু ডোজটা দিয়ে দিই, হালকা করে আরেকটু ডোজটা দিয়ে দিই।
কম হয়ে গেছে, আমার মনে হচ্ছে কম হয়ে গেছে, একটু কম হয়ে গেছে। 3 ব্যারেল হবে 10 লিটারে, 3 ব্যারেল হবে 10 লিটারে 3 ব্যারেল করে হবে, তার বেশি কিন্তু হবে না। ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে, না হলে জলের সাথে কিন্তু এ মিশবে না, ঠিক আছে? ভালো করে ঝাঁকিয়ে নেবে। তাই ফলছিদ্রকের লেদা পোকার ক্ষেত্রে আমি কোন বীজ ব্যবহার করছি সেটাই ভিডিওতে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, কারণ বীজটা আমি স্প্রে করবো, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই বীজটা যদি নিজের এলাকায় না পেয়ে থাকো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ওপরে ডিসপ্লেতে, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি পাঠানোর চেষ্টা করবো। প্রত্যেকে ভালো থাকবে।